It's a quality side, but they need to go and perform. That's what they need to do. Yeah, they need to set a very good target for India who bat very deep. Dinesh Karthik, what do you make of that side?
The top three speak for themselves. They've been very strong over the years, and again, Gill in some great form. Rohit and Kohli finding some form in the recently concluded.
সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না।
Yes, again, not supposed to fast bowler. Everybody expected
Hello viewers, it's me ronybro, welcome to another new live.
one that
Yeah,
Live Bangladesh বনাম টিম ইন্ডিয়ার মধ্যে খেলা শুরু হয়ে গেছে। শুরু হয়ে গেছে বলতে টস হয়ে গেছে। সেই টসে বাংলাদেশ জয়লাভ করেছে। টসে জিতে বাংলাদেশ দল শুরুতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে। দেখা যাক বাংলাদেশ দল কত রানের টার্গেট দাঁড় করাতে পারে টিম ইন্ডিয়ার সামনে। যে যেখান থেকেই লিখছেন, আমাকে দেখছেন, আমাকে কাইন্ডলি সবার নাম এবং কোথা থেকে দেখছেন বলবেন প্লিজ। আমি আপনাদের সাথে আছি, কিছুক্ষণ থাকবো খেলা শুরু হওয়ার আগ পর্যন্ত। টিভির সামনে পুরোপুরি ধরে রাখা যাবে না, because copyright আসতে পারে, ওই চিন্তা করে। সুতরাং যারা যারা আমাকে দেখছেন, আমার সাউন্ড কি ক্লিয়ার নাকি মাইক্রোফোন লাগাইতে হবে? দেখছেন, কাইন্ডলি একটু কনফার্ম করবেন যে আমাকে দেখা যাচ্ছে কিনা ক্লিয়ার এবং শোনা যাচ্ছে কিনা ক্লিয়ার। কোথায় দেখা যায় এটা ভুলেও গেছি। কে কে দেখছেন, কোথা থেকে দেখছেন কাইন্ডলি একটু বলবেন। বেশিক্ষণ লাইভে থাকবো না, জাস্ট খেলা শুরু হওয়ার আগে একটু কথা বলবো ভেবেছিলাম, এই জন্য আসলাম আসলে।
আচ্ছা, কে কে আমাকে দেখছেন, কোথা থেকে দেখছেন? কৃষ্ণা দাস লিখেছেন দুইশো পঞ্চাশের বেশি করতে পারবে না। দুশো পঞ্চাশের বেশি না করতে পারলে বাংলাদেশ এই ম্যাচ জিতবে না। দুইশো পঞ্চাশ করলে টিম ইন্ডিয়া পঁয়ত্রিশ ওভারে খেলা শেষ করে দিবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ ওভার ম্যাক্সিমাম। আমি পশ্চিমবঙ্গ হুগলি জেলা থেকে দেখছি। হুগলি জেলাটা কোথায় জানি শুনছি আগে আমি, পশ্চিমবঙ্গের। আমাদের কবি কাজী নজরুল ইসলাম হুগলি জেলা জন্মগ্রহণ করেছিল নাকি? আবিদ হক লিখছেন কুলদীপ যাদব ডেঞ্জারাস। কুলদীপের সবচাইতে ডেঞ্জারাস হচ্ছে তার মিস্ত্রি বলটা, এটা ওয়ার্ল্ডেই এক কথা বলতে গেলে রেয়ার। কুলদীপের যেই মিস্ত্রি বলটা, এটা ফেস করা অনেক কঠিন কাজ। কৃষ্ণা লিখছেন ওকে সব দিকে ঠিক আছে। কুয়েত থেকে দেখছেন সুব্রত, ওকে thank you. বলেন বাংলাদেশ কত রান করলে এখানে মোটামুটি সেফ ফাইট? আসলে প্রতিপক্ষ হিসাবে টিম ইন্ডিয়া বাংলাদেশের তুলনায় বর্তমান প্রেক্ষাপটে অনেক বেশি শক্তিশালী। টিম ইন্ডিয়াকে যদি আমি আশি দেই, বাংলাদেশকে আমি বিশের বেশি দেওয়া সম্ভব না। এখন হয়তো বিশও দিচ্ছে, আমার নিজের দেশ, আমার একটু নিজের অজান্তেই হয়তো একটু ফিলিংস থাকবে, যার কারণে মনে হচ্ছে যে না, কোনো না কোনোভাবে অঘটন ঘটলে জিততে পারে। বাট রিয়েলিটি হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে কম্প্যারিজন করা যায় না। কারণ হচ্ছে ইন্ডিয়া স্কিল, ইন্ডিয়ার স্ট্রাকচার, ক্রিকেটের structure, everything is so good, মানে অনেক বেশি বাংলাদেশের চাইতে ভালো সবকিছু। ক্রিকেটের যেই পরিবেশ, ক্রিকেটের যে গ্রাউন্ড, ক্রিকেটের যে কোচ, যে ফেসিলিটিস, এভরিথিং বাংলাদেশের চাইতে অনেক বেশি কি উন্নত, অনেক বেশি ফাস্ট। সুতরাং বাংলাদেশ যদি আমরা যদি ইন্ডিয়ার সাথে তুলনা করি, আমাদের শক্তিমত্তা আমরা তুলনা করাই ঠিক না। কারণ বাংলাদেশ ক্রিকেট প্রতিষ্ঠিত হয়েছে, আপনি দেখেন আমরা নিরানব্বইয়ের পরে আমরা ইয়াতে ঢুকছি, আইসিসি প্যানেলে আমরা ঢুকছি, কিন্তু ক্রিকেটটাকে সঠিকভাবে আমাদের বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণ থাকতে পারে, বাংলাদেশের দলীয় কোন্দলগুলোর কারণে থাকতে পারে, দলীয়করণের কারণে থাকতে পারে, বিভিন্ন কারণে আমাদের ক্রিকেটটাকে ডেভেলপ করতে আমরা ব্যর্থ। আমাদের বিসিবি যে প্রধান ছিল লাস্ট ষোলো বছর আপনার নাজমুল হাসান পাপন, হ্যাঁ কিছুই করে নাই, কিছুই করে নাই। একটা লোক আপনার এত বছর ক্ষমতায় থাকলে, একটা পদে থাকলে তার উচিত ছিল প্রতিটা জেলায় জেলায় মাঠ করে দেওয়া, ক্রিকেট ইনস্টিটিউট খোলা, ক্রিকেট কোচিং ইনস্টিটিউট খোলা, তারপরে রিকভারি, যখন কেউ ইনজুর্ড হয় তখন তাকে কিভাবে রিকভারি করতে হবে সেই রিহ্যাব সেন্টার খোলা। এগুলো কিছু নেই বাংলাদেশে। আমাদের দেশে ক্রিকেটটা যা খেলতেছে সেটা হচ্ছে আবেগের উপরে, ক্রিকেটটাকে ভালোবাসে, ক্রিকেটটাকে ধারণ করে, যার কারণে বাংলাদেশ আসলে ক্রিকেটটাতে আছে এখন পর্যন্ত। আদারওয়াইজ বাংলাদেশ ক্রিকেটে থাকার কোনো কারণ নাই। আপনি দেখেন ফার্স্ট ডিভিশন আমাদের খেলা, যেই খেলা হয় ফার্সিলিটি হয়, যে আম্পায়ার আগেই ঘুষ খাইয়া টাকা খাইয়া মনে করেন যে আউট আঙুল তুলে বইতে, বল করার আগে নোবল দিয়ে দেয়। সুতরাং এগুলা যতদিন আমাদের ঠিক না হবে বাংলাদেশ সেখান থেকে ভালো ক্রিকেটার হবে না। যতটুকু হয়েছে সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ, এগুলো চলে যাওয়ার পরে ভালো আইকনিক প্লেয়ার আমাদের আসলে আর থাকবে না। রিয়েলিটি হচ্ছে এটা। এখন অনেকে হয়তো অনেক ধরনের কথা বলবে বাস্তবতার সাথে যেগুলো মিল নাই, বাট কথা বলতে হবে বাস্তবতার বাস্তবতার সাথে মিল রেখে। এনিওয়ে, সবাই কমেন্ট করুন বাংলাদেশ কত করতে হবে টিম ইন্ডিয়ার সাথে, আর অ্যাকচুয়ালি বাংলাদেশ কত করতে পারবে। কে সাক্ষাৎকার দিচ্ছে? মেহেদী হাসান মিরাজ। কপিরাইট দিয়ে দিবে, এই জন্য আমি দেখাচ্ছি না পুরোপুরি। সবাই কমেন্ট করুন বাংলাদেশ টিম ইন্ডিয়ার সাথে ফাইট করতে হলে কত করতে হবে আর বাংলাদেশ কত করবে। একশো পঁয়ত্রিশ রানে বাংলাদেশ অল আউট। একশো পঁয়ত্রিশ রানটা কম হয়ে যায়, তবে ক্রিকেট অনিশ্চয়তার খেলা, ক্রিকেট অনিশ্চয়তার খেলা, যে কোনো কিছুই ঘটতে পারে। তবে আমি আমার দৃষ্টিতে এই পিচ কিছুটা, আমি যতটুকু জানলাম মন্থর পিচ, কিছুটা স্লো ট্র্যাক, বল একটু দেরি করে বল একটু দেরি করে, কি ব্যাপার আমার কিবোর্ড কাজ করতেছে না কেন, বল একটু দেরি করে আপনার উইকেটে আসবে। সুতরাং আমি যতটুকু জানলাম গতকালকে একটা নিউজে দেখছিলাম, এটা বন্ধ করে রাখছে কে, ওকে।
ক্রিক ইনফো যতটুকু জানলাম এই ট্র্যাকটা একটু স্লো ট্র্যাক, যার কারণে প্লেইং ইলেভেন, ওকে প্লেইং ইলেভেনটা দেখি। বাংলাদেশ দলে যারা যারা খেলছে তাদের কথা একটু বলি। বাংলাদেশ দলে তানজিদ হাসান তামিম ওপেন করবে, সাথে আছে সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী অনিক, রিশাদ হোসাইন, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান। মাহমুদুল্লাহ রিয়াদ নাই। ও মাহমুদুল্লাহ রিয়াদ নাই। মাহমুদুল্লাহ রিয়াদ লাস্ট চার ম্যাচে তিনশো রান প্লাস করেছে, বাংলাদেশের সবচেয়ে হাইস্ট মাহমুদুল্লাহ রিয়াদ। কারণ কি? তাওহিদ হৃদয়কে রাখতে গিয়ে মাহমুদুল্লাহ রিয়াদকে ছেটে ফেলছে। আমি এটা দেখিনি, এইমাত্র দেখলাম। সবচাইতে ব্যাকগ্রাউন্ড মিউজিক, সবচাইতে কথা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ নাই এই দলে, আমি এটা মানতে পারছি না, because Mahmudullah Riyad last চার ম্যাচ অনেক রান করেছে, অনেক রান করেছে মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদের লাস্ট ফাইভ ইনিংস যদি দেখেন, এটা তো কোনোভাবেই মানা যায় না। না, জিনিসটা মানতে পারলাম না। মাহমুদুল্লাহ রিয়াদ নাই, মানতে পারলাম না। এটাকে কাহিনীটা কি হলো? মাহমুদুল্লাহ রিয়াদ লাস্ট চার ম্যাচে সাড়ে তিনশো প্লাস রান করছে, তিনশো প্লাস সরি। এনিওয়ে, টিম ইন্ডিয়ার রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, আকসার প্যাটেল, কে এল রাহুল, ইয়া নাই কি বলে উইকেট কিপার ঋষভ পন্থ আমার ফেভারিট। আপনার সাথে একমত হতে পারলাম না, আফগানিস্তানকে বছর খেলেছে।
আপনি সম্ভবত আমার পুরো কথাটা শোনেন নাই। আমাদের ক্রিকেট স্ট্রাকচারের কথাটা আমি যেটা বলছি, আমাদের পঁচিশ বছর হয়ে গেছে বাংলাদেশ খেলতেছে, কিন্তু আমি বলছি যে পঁচিশ বছর হয়ে গেছে খেলছে, বাট পঁচিশ বছরে ক্রিকেটের যেই ডেভেলপমেন্ট হওয়ার দরকার ছিল, ক্রিকেটের যে স্ট্রাকচার দাঁড় করানোর দরকার ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে, সেটা করতে ব্যর্থ কিংবা সেটা করে নাই, যার কারণে এই অবস্থা। আমি বলি নাই যে আমরা পঁচিশ মাত্র কয়দিন আগে ঢুকছি আমরা এই জন্য খারাপ খেলি, সেটা বলি নাই। আমি বলছি আমরা পঁচিশ বছর ওই দুই হাজার থেকে আমরা উনিশশো নিরানব্বই সাল থেকে আমরা আইসিসির আন্ডারে, বাট আমাদের স্ট্রাকচারগত কোনো ডেভেলপমেন্ট কেউ করে নাই, যে আমাদের বোর্ড প্রেসিডেন্ট ছিল মাঠ করে নাই, ক্রিকেটারদের উন্নয়নের জন্য কোচিং প্যানেল ঠিক করে নাই, কোচিং দেওয়ার সেন্টার নাই, রিহ্যাব সেন্টার নাই, ইনজুর্ড হলে প্লেয়াররা কিভাবে, আমি সেটা বলছি। আমি বলি না যে আমরা অল্প সময় আসছি এই জন্য আমরা খারাপ খেলতেছি, অজুহাতের কোনো কারণ নেই। ইন্টারন্যাশনাল লেভেলে খেলতেছে, আট দল খেলতেছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে, বাংলাদেশ এর মধ্যে একটা দল, বাংলাদেশ ভালো করতে হবে। এনিওয়ে, আকসার প্যাটেল, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, হর্ষিত রানা, মোহাম্মদ শামি, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী নাই, কুলদীপ যাদব আছে। হচ্ছে একটা দুই, একটা স্পিনার, দুইটা স্পিনার, তিনটা স্পিনার, তিনটা স্পিনার, তিনটা পেসার ভারতের। মোহাম্মদ শামি, হর্ষিত রানা এক দুই, হার্দিক পান্ডিয়া তিন, তিন পেসার। এবং স্পিনার যদি আমি দেখি তাহলে আকসার প্যাটেল আছে এদিকে এক, দুই হচ্ছে আপনার রবীন্দ্র জাদেজা, তিন হচ্ছে কুলদীপ। তিন স্পিনার তিন পেসার নিয়ে টিম ইন্ডিয়া সাজিয়েছে তাদের একাদশ। আর বাংলাদেশ সাজিয়েছে তিন পেসার, ঠিক আছে, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তানজিম সাকিব। এখানে আসলে নাহিদ রানার আমি নাহিদ রানাকে আমি চাচ্ছিলাম। Tanzim Hasan Sakib aggressive bowler, but পেসটা এখানে দরকার ছিল, পেসটা ডিফারেন্ট মেক করে দিতে পারতো। রিশাদ হোসেন আছে স্পিনার হিসাবে, মেহেদী হাসান মিরাজ আছে। হাতে গোনা বলার বাংলাদেশের, হাতে গোনা বলার। এই যে দেখেন এখানে মাহমুদুল্লাহ রিয়াদ থাকলে আরেকটা আপনার বোলিং অপশন বাংলাদেশ পাইতো, তার অফব্রেক বলটা কাজে লাগতো স্লো ট্র্যাকে। বাংলাদেশ একাদশ সাজাতে ভুল করেছে হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমি তাওহিদ হৃদয়কে আমি একাদশে দেখতে চাই নাই, আমি দেখতে চেয়েছিলাম মাহমুদুল্লাহ রিয়াদকে। তাওহিদ হৃদয় লাস্ট চার ম্যাচ কি লাস্ট দশ ম্যাচও একটা ফিফটি নেই, আর মাহমুদুল্লাহ রিয়াদ লাস্ট চার ম্যাচে আপনার নট আউটে আছে সম্ভবত দুইটাতে, হান্ড্রেড নাই কিন্তু নাইনটি এইট রান ছিল, ninety eight ninety four ninety eight সম্ভবত।
তারপরে আছে আপনার fifty plus score, seventy plus score. চারটা ম্যাচে চারটাতেই সম্ভবত মাহমুদুল্লাহ রিয়াদ হাফ সেঞ্চুরি। হ্যাঁ, একটা না চার ম্যাচে হাফ সেঞ্চুরি থাকার পরেও মাহমুদুল্লাহ রিয়াদ দলে নাই, সেই জায়গায় আছে তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় লাস্ট পাঁচ ম্যাচে রান করতে পারে নাই পঞ্চাশ রান। তাওহিদ হৃদয় কিভাবে থাকে বিপিএল এ? তাওহিদ হৃদয়কে তামিম ইকবাল শুধুমাত্র ফর্মে ফিরানোর জন্য ম্যাচের পর ম্যাচ, ম্যাচের পর ম্যাচ খেলায় গেছে, বাট ফর্মে ফিরতে পারে না, দুইটা ম্যাচে রান করছে। আহ একাদশ নিয়ে আমি আসলে খুশি না, বাংলাদেশের একাদশ নিয়ে খুশি না। টিম ইন্ডিয়ার একাদশ আমার কাছে মনে হচ্ছে পারফেক্ট একাদশ, একেবারে ঠিকঠাক। বাংলাদেশের একাদশে গরমিল আছে। এ নিয়ে অনেকে কমেন্ট করেছেন, যারা যারা কমেন্ট করেছেন একটু কমেন্ট পড়ব, দেখি কে কি লিখেছেন। এই মুহূর্তে লিখেছেন, সরি অনেকে তো কমেন্ট করছেন দেখি নেই। শুনতে প্রবলেম হয়, শুনতে প্রবলেম কেন হবে, মাইক্রোফোন তো ঠিক আছে। হ্যাঁ, ভিডিও আপনি মিউজিক দেন না? আমি যখন ভিডিও বানাই তখন মিউজিক দিই, বাট এমনিতে নর্মালি আমি লাইভ করতেছি, জাস্ট একটু খেলার শুরুতে হাই হ্যালো করবো, এই জন্য মিউজিক দিচ্ছি না। তারপরে ব্যাকগ্রাউন্ড মিউজিক, ভাই ব্যাকগ্রাউন্ড মিউজিক দরকার নাই, কখন কপিরাইট মেরে দেয় আবার, এই জন্য দিচ্ছি না। দাদা তোমার বাড়ি কোথায়? আফগানিস্তানে গৃহযুদ্ধ চলছিল। ওকে, আফগানিস্তানে গৃহযুদ্ধ চলছিল, বাট আফগানিস্তানের হোম ভেন্যু দুবাইতে ওরা থাকে, ওরা আফগানিস্তানে যায় না। ওরা দুবাইতে শারজাতে ওরা হোম ভেন্যু বানিয়ে ফেলছে। প্লাস ইন্ডিয়াতে আপনাদের হোম ভেন্যু আছে, আপনাদের ইন্ডিয়াতেই। আফগানিস্তানে গৃহযুদ্ধ চলছিল যখন, তখন ওরা যায়ই নাই আফগানিস্তানে। এটা কোনো অজুহাত না। বাংলাদেশ দল পঁচিশ বছর ধরে খেলছে, বাট কোনো ডেভেলপমেন্ট নাই, কারণ বাংলাদেশ স্ট্রাকচারগতভাবে ক্রিকেটের কোনো ডেভেলপমেন্ট হয় নাই, কোনো উন্নতি হয় নাই। যেখানে ইন্ডিয়ার যত মাঠ আছে, বাংলাদেশে অত কি বলে অত প্লেয়ারও নেই, সেটা সত্যি কথা। ইন্ডিয়াতে এত মাঠ আছে। আমি কলকাতায় গিয়েছিলাম, আগরতলায় গিয়েছিলাম, আমি যখন খেলতাম তখন হায়ারিং আমাকে নিয়ে গেছিল, আমি দেখেছি ওদের ওদের মাঠ, প্রচুর ফেসিলিটিস। বাংলাদেশ দল ওই ফেসিলিটিস পায় না, ওই ফেসিলিটিস পায় না। এটা কোনো ভালো কথা না। কেন পায় না? কারণ কি? কারণ হচ্ছে ওই যতটুক টাকা বরাদ্দ করা হয় এর মধ্যে ফিফটি পার্সেন্ট বাংলাদেশের জনগণ রনি টুপি পার্কে কিউ বেঠা হেরা হ্যাঁ। এ টুপি, হ্যাঁ অনেকে আমাকে বলে আমার কি চুল নাই? না ভাই, অনেক চুল আছে, চুল এখন এলোমেলো, কারণ আমি টুপি পরে ছিলাম। এই যে চুল, ভালো চুল আছে, বাট টুপি আমার ভালো লাগে। আমার ফেভারিট সিঙ্গার ছিল আইয়ুব বাচ্চু, সেখান থেকে আমি টুপি পরাটাকে পছন্দ করতাম। তারপরে মূলত রণবীর কাপুর একটা সিনেমা করেছিল জ্যাকলিনের সাথে, সিনেমার নামটা মনে নাই আমার, সরি রণবীর কাপুর না, কি নাম, অর্জুন রামপাল, অর্জুন রামপাল, ওই একটা সিনেমাতে একটা গানে দেখছিলাম। তখন থেকে আমার কাছে মনে হয়েছিল যে টুপিটা পরে দেখে তো কেমন লাগে। টুপি পরার পরে দেখলাম যে আমাকে ভালো লাগে। আর আমার লম্বা চুল সবসময়, ম্যাক্সিমাম টাইমে আমি চুল আমার লম্বা থাকে এতটুকু পর্যন্ত, বাট এখন আমি লাস্ট এক বছর ধরে চুল ছোট। আমি আমার পবিত্র আমাদের উমরা হজ করতে আমরা যখন গিয়েছিলাম সৌদি আরবে, তখন আমি চুল কেটে ফেলছিলাম, তখন আমার চুল এতটুকু ছিল। তো আমাদের ইসলামে যখন হজ করতে যায় কেউ, তখন নিয়ম হচ্ছে যে মাথার চুল ন্যাড়া করা, এটা আমাদের ধর্মের একটা বিষয়। তো তখন আমি ন্যাড়া করে ফেলেছিলাম। তো তারপর থেকে আসলে আর চুল লম্বা হয় না। লম্বা হয় না বলতে মানে চুল লম্বা রাখি না, কারণ হচ্ছে আমার অ্যালার্জি প্রবলেম আছে। অ্যালার্জি প্রবলেমের কারণে আমার মাথাও চুলকায় প্রায় সময়। আমি যদি ওষুধ না খাই নিয়মিত, তখন দেখা যায় যে প্রবলেম করে, যার কারণে চুল ছোট রাখা। আর ছোট রাখতে আমার নিজের পছন্দ না চুল, যার কারণে আমি ক্যাপ পরতে পছন্দ করি এবং দেখলাম যে ক্যাপে আমাকে ভালোই লাগে, অনেকেই বলছে ভালো লাগে, এই জন্য এরপর থেকে। এনিওয়ে, মেরি ফেভারিট অ্যাক্টর ভাইয়া জি, আমারও ভালো লাগে। এনিওয়ে, লাইভ বড় করব না, সবাই ভালো থাকবেন। শুধু একটা কথাই বলবো, বাংলাদেশ ইন্ডিয়ার এই ম্যাচটা আমি উপভোগ করব। আমি আসলে আমি জানি বাংলাদেশ হয়তো জিততে পারবে না, ম্যাক্সিমামই সম্ভাবনা বাংলাদেশ না জিতার। তবে বাংলাদেশ আটটা দলের ভিতরে একটা দল আছে যেখানে শ্রীলঙ্কা অংশগ্রহণ করতে পারে নাই, ওয়েস্ট ইন্ডিজ অংশগ্রহণ করতে পারে নাই, বাংলাদেশ অংশগ্রহণ করতে পেরেছে, সেটা কম কিসে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আমি পজিটিভ চিন্তা করি, আমরা অনেকগুলা দল যেখানে অংশগ্রহণ করতে পারে নাই সেখানে বাংলাদেশ অংশগ্রহণ করছে। বাংলাদেশ জিতুক না জিতুক, বাংলাদেশ ফাইট করুক, ইন্ডিয়ার এই দলের সাথে বাংলাদেশ যদি ফাইট করে, সেটাই আমার কাছে মনে হয় যে অনেক বড় ব্যাপার। কারণ ইন্ডিয়ার এই দলটা ইন্ডিয়ার ইতিহাসেই সবচাইতে সেরা দল বলে আমি মনে করি। এত অ্যাগ্রেসিভ বাংলাদেশ টিম ইন্ডিয়ার প্লেয়ার কখনো আগে কোনো স্কোয়াডে ছিল না, এত ব্যাটিং লাইন আপ, এত লম্বা লাইন আপ। সুতরাং আমি বলবো টিম ইন্ডিয়ার সাথে বাংলাদেশ আসলে শক্তিমত্তার সাথে তুলনা করলে বাংলাদেশ পারবে না। তবে খেলা যেহেতু অনিশ্চয়তার খেলা, ক্রিকেট একটা অনিশ্চয়তার খেলা, এখানে যে যে দল ভালো খেলবে এই দিনে সেই দল জয়ী হবে। আর মোহাম্মদ সিরাজও হজ করতে, হ্যাঁ মোহাম্মদ সিরাজ, আমি আসলে কি হজ করতে গিয়েছি আমি দেখেছি, যে যে ধর্মই পালন করি আমরা সেই ধর্মটাকে যেন আমরা ঠিকঠাকভাবে পালন করি। কোনো ধর্মই আপনাকে বলে না মিথ্যা কথা বলতে, কোনো ধর্মই আপনাকে বলে না রক্তপাত ঘটাতে, কোনো ধর্মই বলে না চুরি করতে, কোনো ধর্মই বলে না মারামারি করতে। সুতরাং যার যেটা বিশ্বাস, আমার ইসলামে বিশ্বাস ইসলাম ধর্মে, আপনার যদি অন্য ধর্মে বিশ্বাস হয় সেই ধর্মে আপনাকে যেভাবে বলে চলতে সেভাবে সেভাবে ফলো করতে পারেন। এটা হচ্ছে আমার অভিমত। মোহাম্মদ সিরাজ মুসলমান, সে হজ করতে গেছে, গুড, ভালো কাজ করছে। এনিওয়ে যেটা বলছিলাম, তো শক্তিমত্তার সাথে টিম ইন্ডিয়ার সাথে বাংলাদেশ পেরে উঠবে না। তবে যে যেদিন ভালো খেলবে সেই দল জিতবে। বাংলাদেশ যদি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খেলতে পারে আর টিম ইন্ডিয়া যদি ছোটখাটো ভুল করে তাহলে বাংলাদেশের চান্স থাকবে। আদারওয়াইজ আসলে সত্যিকার অর্থে আমি বাংলাদেশের চান্স খুব বেশি একটা দেখি না। এই বাংলাদেশ আগে ব্যাট করবে, বাংলাদেশ যদি টিম ইন্ডিয়ার সামনে তিনশো প্লাস স্কোর না দিতে পারে আসলে সেখানে ফাইট হওয়ার কোনো সম্ভাবনা আমি পার্সোনালি দেখি না। তিনশো প্লাস তিনশো বিশ হইতে পারে, যদি দেয় সেক্ষেত্রে ফাইট হইতে পারে, কোনো কিছু হইতে পারে। আদারওয়াইজ আড়াইশো রান দুইশো ষাট সত্তর রানে আসলে ফাইট হওয়ার মতো কোনো ব্যাপার নাই। তবে ক্রিকেট অনিশ্চয়তার খেলা, যে কোনো সময় কলাপস হইতে পারে, সেটা ডিফারেন্ট ইস্যু, ডিফারেন্ট জিনিস, তো আর রেয়ার জিনিস আপনি এক্সাম্পল হিসেবে দাঁড় করাতে পারেন না। তবে বাংলাদেশ ভালো খেলুক, ফাইট করুক, এতটুকুই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষে, খেলা শেষে ভিডিও আসবে, দুইটা কান্নার একটা ভিডিও আমি রাখছি। এটা এটা যে দলেই হারুক, যে দলেই জিতুক, আমি এই ভিডিওটা দিতে চাই। বাংলাদেশ হারলেও এই ভিডিওটা আমি দিব যে কান্নার কিছু সিস্টেম, মিউজিকের মিউজিক্যাল কান্না। আর ইন্ডিয়া হারলেও আমি মিউজিক্যাল কান্না দিব। কেউ মাইন্ড করবেন না, ভিডিওটাকে নর্মালি দেখবেন। ভিডিওটা আমি আগে বানিয়ে রাখছি, সুতরাং এটা বলবেন না যে বাংলাদেশ হারছে দেখে দিছি বা ইন্ডিয়া হারছে দেখে। ইন্ডিয়া যদি হারার সম্ভাবনা নাই। এনিওয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না।